Hello and welcome to my channel. আজ আমরা আলোচনা করব কিভাবে gckey অ্যাকাউন্ট খুলতে হয়। আমরা সবাই জানি gckey অ্যাকাউন্ট হচ্ছে canada তে আসার জন্য বা যারা অলরেডি আছে তাদের পরবর্তী যে কোনো পারমিট নেওয়ার জন্য একমাত্র ওয়ে যার মাধ্যমে সে ircc-র কাছে অ্যাপ্লাই করবে। তো সেটা হতে পারে তার studypermit কিংবা workpermit কিংবা visitvisa অথবা এক্সপ্রেস এন্ট্রির মাধ্যমে পিআর এর জন্য হতে পারে। তো সব প্রসিডিওরই কিন্তু জিসিকির মাধ্যমে করতে হয়। তো বুঝতেই পারছেন অনেক গুরুত্বপূর্ণ একটা অ্যাকাউন্ট এটা। এবং gckey অ্যাকাউন্ট খোলার যে STEP-BY-STEP PROCESS of HOW TO create a GCKEY ACCOUNT, সেটা নিয়ে আজ আলোচনা করব। তো চলুন দেখে নিই কীভাবে gckey অ্যাকাউন্ট খুলতে হয়, এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।
তো gckey অ্যাকাউন্ট খোলার জন্য আমরা প্রথম চলে যাব গুগল ব্রাউজারে। গুগল ব্রাউজারে গিয়ে gckey log in লিখে সার্চ দিব। gckey log in ঢুকে এখানে দুইটা অপশন থাকবে। একটা হচ্ছে যদি অলরেডি অ্যাকাউন্ট থেকে থাকে, যেহেতু আমার অ্যাকাউন্ট আছে এখানে আমার ইউজার নেম আর পাসওয়ার্ডটা শো করছে। আর নতুন gckey অ্যাকাউন্ট খোলার জন্য সাইন আপ অপশনে যাব, সেখানে গিয়ে তাদের টার্মস কন্ডিশনগুলো অ্যাকসেপ্ট করে ইউজার নেমটা সিলেক্ট করব। আমি একটা ইউজার নেম দিয়ে দিলাম, পাসওয়ার্ড দিতে বলছে। পাসওয়ার্ডের সাধারণত যেই কন্ডিশনগুলো থাকে, ছোট হাতের বড় হাতের একটা সিম্বল এবং আলফা নিউমারিক যাকে বলে। এরপর রিকভারি কোশ্চেন। এখন আমরা একটা রিকভারি কোশ্চেন, এখানে টোটাল কয়টা আছে, 1 2 3 4। First job ever receive pay for, একটা জবের নাম দিয়ে দিলাম, মনে থাকে এরকম একটা জবের নাম দিয়ে দিলাম। ধরেন আপনি যে কোনো XYZ একটা দিয়ে দিতে পারেন, মেমোরেবল পার্সন দিয়ে দিতে পারেন। তারপর হচ্ছে মেমোরেবল পার্সন হিন্ট, এটা হচ্ছে মনে রাখার জন্য আপনি মেমোরেবল ডেট এটা দিয়ে দিই। প্রথমে হচ্ছে ইয়ার, তা আমি জাস্ট একটা দিয়ে দিলাম। একটা হিন্ট দিতে হবে এটা কিসের, মানে ডেটটা কিসের, যাতে আপনার মনে পড়ে। এরপর কন্টিনিউ করে সামনে এগিয়ে যাবেন। যে ইমেল অ্যাড্রেসটা ইউজ করতে চাচ্ছেন সেই ইমেল অ্যাড্রেসটা দিবেন। এই মুহূর্তে আমি আপাতত একটা দিচ্ছি।
এখন আপনার ইমেল অ্যাড্রেসে একটা নোটিফিকেশন যাবে, সেটা দিতে হবে। আমি আমার নোটিফিকেশন পেয়ে গেছি অলরেডি। এরপর টু ফ্যাক্টর অথেন্টিকেশন অপশন চাইবে। আপনারা চাইলে আপনাদের ফোনে অথেন্টিকেশন অ্যাপের মাধ্যমে এটাকে টু ফ্যাক্টর সিকিউরিটি দিতে পারেন, অথবা চাইলে ডেস্কটপ ডিভাইসের মাধ্যমে দিতে পারেন। তবে আমি যেটা প্রেফার করি সেটা হচ্ছে ইমেলের মাধ্যমে, set up your email. তো ইমেলের মাধ্যমে দিলে আসলে ঝামেলাটা একটু কম হয়, তাড়াতাড়ি লগ ইন করা যায়। ইমেলের মধ্যে আবার ওয়ান টাইম পাসওয়ার্ড যাবে। এরপর পাসওয়ার্ড দেওয়ার পরে এখানে রিকভারি কোড জেনারেট হবে। টোটাল 5টা রিকভারি কোড জেনারেট হবে। কোনো কারণে যদি আপনার পাসওয়ার্ড বা gckey অ্যাকাউন্ট রিকভারি করার প্রয়োজন হয়, এই কিগুলো আপনাকে স্টোর করে রাখতে হবে। এই কিগুলো দিয়ে আপনি পরবর্তীতে আপনার অ্যাকাউন্টটা রিকভার করতে পারবেন। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা 5টা কোড। এগুলোকে কপি করে কোনো একটা ওয়ার্ড ফাইলে নিয়ে রেখে দিলে আপনার এগুলো থাকবে, অথবা আপনি চাইলে এখানে ক্লিক করলে এটা কপি রিকভারি কপি হয়ে যাবে। এরপর আপনি এটা চাইলে প্রিন্ট করে রাখতে পারেন।
এখানে তাকে কনফার্ম করতে হবে যে আপনি সিকিউরলি একটা রেকর্ড করছেন। কন্টিনিউ দিলে সেট আপ কমপ্লিট হয়ে যাবে। পর আপনাকে আপনার gckey অ্যাকাউন্টের যে প্রাইমারি ডাটাগুলো সেগুলো চাইবে, যেমন গিভেন নেম চাইবে। ধরুন আমি একটা গিভেন নেম দিলাম, সরি গিভেন নেম হচ্ছে ফার্স্ট নেম। আবার ইমেল অ্যাড্রেস চাইবে এখানে। আপনি ল্যাঙ্গুয়েজ সেটিংস এখানে করে নিতে পারেন, ইংলিশ অথবা ফ্রেঞ্চ, আমি ইংলিশ দিব। এরপর সিকিউরিটি কোশ্চেন আবার আসবে। এই সিকিউরিটি কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট, কারণ আপনার প্রত্যেকবার লগ ইন করার সময় এই সিকিউরিটি কোশ্চেন, এখান থেকে টোটাল সিকিউরিটি কোশ্চেন আছে হচ্ছে 4টা, যে কোনো একটা সিকিউরিটি কোশ্চেন র্যান্ডমলি আসবে, সেটা দিয়েই আপনাকে বারবার লগ ইন করতে হবে। তো এটা আমি এখন জাস্ট দেওয়ার জন্য, তো আপনারা অবশ্যই আপনাদের মনে থাকে এরকম সিকিউরিটি কোশ্চেন এবং আনসার দুইটাই আপনাকে সেট করতে হবে। এখানে কিন্তু ওরা কোনো সেট আপ, ওদের প্রিসেট কোনো কোশ্চেন এখানে নেই। তো আমি কোশ্চেন এবং আনসারগুলো সেট করে নিয়েছি। Question must contain less than 10 characters. Question must contain at least, oh question at least 10টা ক্যারেক্টার থাকতে হবে। আমার কোশ্চেনগুলো বেশি ছোট হয়ে গেছে।
এবার দেখি নেয় কিনা। হ্যাঁ, এবার নিয়ে নিচ্ছে। তো হয়ে গেল আমার gckey অ্যাকাউন্ট। তো gckey অ্যাকাউন্ট কিভাবে খুলতে হয় সেটা আশা করি এখন সবার পরিষ্কার হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে।